ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে। শুধু বনে বনে নয়, মনে মনেও ফাগুন লেগেছে। আজ তাই বসন্ত, বসন্ত উৎসব। পাড়ার চায়ের দোকান থেকে শুরু করে সবজিওলা, প্রত্যেকের মনে আজ বসন্ত। তাই সবজিওলা যখন ঝুড়িতে সেই কুমড়ো ফুলটি এখনো ফোটেনি, তখনও সে বলে উঠছে, ফুল ফুটুক কিংবা না ফুটুক, আজ বসন্ত। আবার চা খেতে খেতেই আমরা একে অপরকে বলে উঠছি, আজ বসন্ত। তাই বসন্ত নিয়ে একটা ছোট্ট কবিতা। কবিতার নাম দোল সন্ধ্যার লেখা। সিঁড়ির উপর আরো অনেক সিঁড়ি, তার উপরে একটা ন্যাড়া ছাদ, কৃষ্ণচূড়া ফুলে ফুলে ঢাকা। কৃষ্ণচূড়ার কি যে হলো স্বাদ, ছড়িয়ে গেল শহর মফস্বলে। মানুষজনও দিব্যি নিল মেনে, কয়েকজন তো প্রেমেও পড়ে গেল কৃষ্ণচূড়া তোকে পলাশ জেনে। নামে বলো কি বা এসে যায়, এই বসন্ত শীত হতো যদি, আমি তোমার ঝর্ণা হতাম আর আমার জন্য তুমি হতে নদী। ফুরিয়ে গিয়ে ভরে দেওয়ার সুখে আর একটা হৃৎপিণ্ড নিতাম বুকে। পুরনো সব চিরনতুন সোনা বন্দি হয়ে থাকতো না সিন্দুকে, আদর হয়ে থাকতো লেগে গায়ে, ফুলের মতো লুটিয়ে পড়তো পায়ে। রক্ত পলাশ হোক বা কৃষ্ণচূড়া, নামে বলো কিচ্ছু এসে যায়। অন্ধকারে যে পাখি রোজ ডাকে, ভোরের স্পর্শে সেই তো প্রথম জাগে। সবার সেরা মন্ত্র মন্ত্র হলো গিয়ে, তোমায় আমার ভীষণ ভালো লাগে। কৃষ্ণচূড়ার বিশ্বাসে নিঃশ্বাসে ভালো লাগা থেকেই পলাশ আসে। একটা রঙে অন্য রঙের ছটা, রঙগুলো সব মিশতে ভালোবাসে। মিশছে মাটি আকাশ পাহাড় খাদ, পূর্ণিমাতে সকলে উন্মাদ। হাতের আবির ঘুমিয়ে পড়ে যদি, চোখের তারায় থাকবে জেগে চাঁদ, অনন্তকাল থাকবে জেগে চাঁদ। আজ দোল পূর্ণিমার বসন্ত উৎসব। এই বসন্ত উৎসবে সবার মনে লাগুক নতুন রং, প্রত্যেকের মনে লাগুক প্রেম, ভালোবাসা আর ভালো লাগা। এই রং দিয়েই চিনে নিক মানুষ মানুষের মন, ভালো থাকার নতুন মাধ্যম।